অনেকগুলো এর মধ্যেই দেখো। আমার নিয়ে এসছো কেন বলো? Good morning.
Good morning ma'am, কেমন আছো? অনেকদিন পরে দেখা হয়েছে।
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
Good morning. কই সব? Good morning. কতদিন পরে দেখা সবার সাথে, সেই মুম্বাই থেকে এসে 5-6 দিন পরে না?
অনেকদিন পরে দেখা হয়েছে, অনেকদিন পরে, সেই 5 দিন পর। হুম।
আচ্ছা, আজকে আমাদের আর একটা ক্লাস আছে। আজকে কত নাম্বার ক্লাস ওদের?
6।
6 নাম্বার ক্লাস। সব রেডি, আমি এখনো রেডি হইনি।
হ্যাঁ।
তো এতদিন ছিলাম না, তো এসে দেখছি এর মধ্যেই একটা পার্সেল এসছে, তো সেটা খোলা হচ্ছে এখন। অনেক দিন থেকে এসে পড়ে আছে। ও, মার্গিজ ইন্টারন্যাশনাল থেকে এসছে। খোলো খোলো, বার করো।
হুম।
এই হ্যাঁ যাও, ডাকছে দাদা। আচ্ছা, এটা হলো আমাদের মার্গিজ ইন্টারন্যাশনালের সাথে কোলাবে স্টুডেন্টের জন্য গুডিজ এসছে। আমার আর মার্গিজ ইন্টারন্যাশনাল বিয়নজা, ওদেরই মার্গিজ ইন্টারন্যাশনাল, সেটা থেকেই আর কি স্টুডেন্টদের জন্য গুডিজ এসছে। বাহ, হ্যাঁ হ্যাঁ, অনেকটা গুডিজ এসছে সবার জন্য, সব স্টুডেন্টদের জন্য। সব রেডি হচ্ছে ভিডিওর জন্যে। 11টা বাজতেই যায়, 11টা থেকে ক্লাস, সেই জন্য সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। এখন চেয়ারে কভার পরানো হচ্ছে তাড়াহুড়ো করে। Classroom ready.
Ma'am এখন রেডি হচ্ছে, একটু বাদে আমাদের ক্লাস শুরু হবে।
আজকে অনেক সারপ্রাইজ আছে স্টুডেন্টদের জন্য,
কি চলো, আজকে অনেক সারপ্রাইজ আছে স্টুডেন্টদের জন্য, সবাই আজকে একদম পুরো অবাক হয়ে যাবে। পয়লা বৈশাখের গিফট হয়ে যাবে।
আর তারপর অনেকদিন পর ক্লাস।
হ্যাঁ, অনেকদিন পর সবার সাথে দেখা হবে আবার।
হ্যাঁ,
স্টার্ট হয়ে গেছে কিন্তু।
ভালো লাগছে আজকে ড্রেসটা?
হেভি লাগছে। ও ম্যাম চলো।
Good afternoon. বসো, কেমন আছো সবাই? অনেক দিন পর দেখা না? বসো। কেমন দেখলে রিল টিলগুলো দেখছো? ভালো লাগছে? তোমাদের জন্যই তো দেওয়া।
ও ম্যাম, আপনাকে সেই লাগছে।
আচ্ছা, এখনো ভালো লাগছে? আচ্ছা,
সব সময় ভালো লাগে, বাড়িতে ভিডিও দেখতেই
ফিদা বলো। আচ্ছা, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আমাদের একটা ব্র্যান্ড থেকে বিয়ন্ড the professional, এদের একটা ব্র্যান্ড আছে, সেটা হলো মার্গিজ ইন্টারন্যাশনাল। আমি আগেও ভিডিও পোস্ট করেছি, দেখেছো। ওদের সাথে কোলাব করে তোমাদের জন্য গুডিজ পাঠিয়েছে। তো আজকে যারা এসছো তারা সবাই পাবে এটা গিফট। একশো আর কালকে পোস্ট করবো, সবাই তাহলে কালকে দেখতে পারবে, সেই জন্য এটা হলো নববর্ষের গিফট। Thank you. সবাই কিন্তু এই ব্র্যান্ডকে ট্যাগ করবে, plus thank you. Welcome.
Thank you ma'am.
Most welcome.
Thank you ma'am.
এটা তোমাদের জন্য এই লাইন হয়ে গেছে। মোস্ট welcome. এটা কি? Thank you ma'am. Most welcome. Thank you ma'am. Most welcome.
Thank you ma'am.
Most welcome.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছাতু মুড়ি খেয়েছে, ঠিক আছে? সকালে ওটা আমি দিয়েছি খেতে।
আজকে কত কম জন এসছে,
হ্যাঁ, যারা আসবে তারা আর পাবে না।
আচ্ছা, এবার আমরা বুমেরাং নেব।
হুম।
स्टार्ट।
স্টার্ট।
स्टार्ट। आज हम लोगों का क्लास चल रहा है, 40 बैच चल रहा है, तो सब स्टूडेंट के लिए बियॉन्ड the professional की तरफ से मर्गिज इंटरनेशनल का बहुत अच्छा एक गुडीज आया है, तो thank you so much. वाह, হয়েছে? তোমার উপরে ডার্ক স্কিন লাগবে, তোমার ডার্ক স্কিন।
আচ্ছা, একটা মিনিট টাইম নিচ্ছি। আজকে ম্যাম তোমাদের সবাইকে গিফট দিল, তো আমার তরফ থেকে ম্যামের জন্য একটা গিফট আছে শুভ নববর্ষের জন্য।
তো আরে নিচ্ছি।
এটা তোমার জন্য।
আরে এটা থেকে নাও, আরে ওটা থেকে সোজা করে নাও।
আইডিয়া করছো কি আছে?
তুই সোজা করে নে, সোজা করে নে।
আমি এটা নিচ্ছি আগে। তুমি ওটা থেকে সোজা করে নাও, নাহলে অ্যাডজাস্ট করে
এতটা নিয়ে নিয়েছি।
মনে হচ্ছে মোবাইল মতো।
ওপেন করো।
নতুন সদস্য।
এখানটা আসো। আমার হাত দেখো কাঁপছে টকটক করে।
ঠান্ডা হয়ে গেছে হাত।
আছে তার ভেতরে? না, এখন সবাই প্র্যাঙ্ক করে না, খুলে দেখে নেই।
ও ম্যাম তুমিও খুলে দেখো আছে নাকি।
খুলি, ওপেন করি।
হ্যাঁ।
এবার
ওয়াও, এটা কি সত্যি?
এটা ডেমো।
ও ম্যাম দেখাও।
ডেমো এটা? ইয়ার কি করছো? অন হবে তো।
অন হলেই বোঝা যাবে।
তোমার টকটক করে এই তো অন হয়েছে।
অন হয়েছে।
বাপরে, এটা 24 দেখি।
হুম।
আমরা কলকাতা থেকে বসে আর জুম করে দেখবো।
বাবা, আমার হাত কাঁপছে টকটক করে।
24 ultra।
Thank you বাবা, নববর্ষে এত সুন্দর একটা গিফট। সিরিয়াসলি
হুম। ম্যামের বিশ্বাসই
আমার
এবার আরো
হচ্ছে না এখনো।
বিশ্বাসই হচ্ছে না এটা।
আরো ভালো করে ভিডিও করতে পারবে, ফটো তুলতে পারবে।
হ্যাঁ, আজকে থেকে ভালো করে ভ্লগ হবে।
এটাতে ভ্লগ হবে।
সবার সাথে একটা সেলফি তুলে আসো।
ও ম্যাম আগে দাদার সাথে একটা সেলফি তুলে নাও ফার্স্ট।
ওয়াও, হ্যাঁ, ফার্স্ট সেলফিটা তোমার সাথে তুলে নি। এই সবাই একটু ক্ল্যাপ করো।
এবার সবার সাথে।
হ্যাঁ, আমার নতুন ফোনে সবার সাথে একটা ফার্স্ট দিনের সেলফি মনে থাকবে এটা।
হুম।
40 ব্যাচ।
12 জিবি ডিসকাউন্ট দিয়ে পড়েছে 1,34,000।
ইয়েলো আসছে আমার।
স্বপ্ন, স্বপ্ন, এটা ড্রিম, মানে স্বপ্নে দেখেছি আমি কিনবো এরকম একটা ফোন। মানে একটা তো আছেই না, একটা এত বড় ফোন থাকার পরেও আবার একটা এইরকম ফোন গিফট পাবো, এইটা মানে আশা করিনি।
ইয়েলো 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 হোয়াইট করো।
কালকে অ্যাকচুয়ালি গেছিলাম 1 টিবির জন্য, তো 1 টিবি অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য 512 নিতে হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, मैं देती हूँ। पहले इससे पहले जो बैच था ना, उसमें मैं इसको दुबई से गोल्ड का ब्रेसलेट लाके दी थी।
আমার কাছে স্যার সব থেকে বড় গিফট, স্যারের কাছে আমি সব থেকে বড় গিফট, আর কি লাগবে? তাও এগুলো দরকার।
Class continue.
Medium to fair shade কি কি? ভুল। শেড
28,
মার খাবে আবার।
মিডিয়াম তো।
বলো কে বলতে পারবে? Medium to fair 40, একদম এক্স্যাক্টলি, ও ঠিক বলেছে।
40, 28, 29।
আমি উল্টো প্রশ্ন করলাম, ফেয়ার টু মিডিয়াম মানে ফেয়ারের দিকটা সে বেশি, আর মিডিয়াম টু ফেয়ার মানে মিডিয়ামটা সে বেশি।
হ্যাঁ, মিডিয়াম টু ফেয়ার।
বুঝতে পারলে? সবার তো একই টোন নয়। এইভাবে ওই তাই 26 আর 40 হলো একই রকম পাশাপাশি শেড। যেমন এনজি তোমার 27 24 একই রকম শেড, আর 26 আর 40 একদম কাছাকাছি শেড। ওই যেটাই হোক, যেটা তোমার ফটোতে দেখো তো আলাদা লাগছে কিছু? দেখো ক্যামেরায় পুরো মুখ হাত কিন্তু একদম সেম টোন, তাই না? দেখো একদম এক্স্যাক্ট টোন আছে, শুধু একটু গ্লো করছে আর একটু বেটার সুন্দর দেখতে লাগছে। মেকআপ মানে কিন্তু চেঞ্জ করে দেব না, যেমন তেমনই আছে। এই জিনিসটাই দরকার ছিল। আমি কতজনকে বলেছি যে আমাকে সিমুই খাওয়াবে, সিমুই বা লাচ্চা যেগুলো হয়। খোলো দেখি, খোলো।
কাল রাতে ভরেছি, ভয় লাগছে কিরকম
ও ঈদের এইটাই তো স্পেশাল জিনিস, এই দেখো ঈদ স্পেশাল।
সুপ্রিয়া দি একটু সরে যাও।
এটা খাওয়ার জন্য কত লোককে বলেছি উবের বাইকে করে পাঠাবে, এইভাবে পাঠাবে, সেইভাবে পাঠাবে। একজন আমাকে দিয়েছে, কি হয়েছে জানো, আমরা তখন স্কুটিতে করে ওটা ঝোলানো ছিল যাচ্ছিলাম, ওই স্কুটি থেকে পড়ে গেছে।
কেউ পাঠায়নি। এ বাবা,
মানে এমনই কপাল খারাপ, এটা আমার আর খাওয়াই হয় না।
কেমন হয়ে গেছে জানি না, কাল রাতে 11টার সময়
ঠিক আছে, টিফিন বক্সে পরে
আমার মুখটা নেবে না।
কেন?
আর বাহ, ঈদ স্পেশাল জিনিস চলেছে। ঈদের সময় ক্লাস থাকলে খুব ভালো হয়।
ঈদ যে এমনি যে কোনো ফেস্টিভ্যালের সময়।
এইগুলো তো সারা বছর পাওয়া যায় না। আর ওই ওরা যেরকম সুন্দর করে বানায় না, আমরা বানাতেও পারি না। অনেকগুলো এর মধ্যেই দেখো, এই দেখো
ওরে বাবা,
এত। ও এর মধ্যে চামচ আছে। বক্সগুলো আমি পরে দেবো সবাইকে।
বসো বসো সবাই বসো প্র্যাকটিস করতে।
না না,
কন্ট্যুর করার জন্য 24 এর সাথে NG1 mix করতে হবে অল্প একটু। নেবে, এবার ঠিক লাগছে। এবার দেখো কি করেছে আই মেকআপ দেখি, চোখ বন্ধ করো। বাহ, আই মেকআপ মোটামুটি ভালোই হয়েছে। খোলো, আই মেকআপ ঠিক আছে। ব্লাশার তোমার খুব ভালো করে ব্লেন্ড হয়নি, তাই তো? আমি ব্লাশার লাগিয়েছি, দেখো আমিও ব্লাশার লাগিয়েছি। আমার দেখো এটা মুখের সাথে মিশে গেছে, মানে পুরো জায়গাটা একটা হালকা পিঙ্ক পিঙ্ক লাগছে না? ওর দেখো এই জায়গা দুটো খুব বেশি ডার্ক লাগছে, তাই তো? দেখছো সবাই, তাই না? এদিকে কম এদিকে বেশি, বোঝা যাচ্ছে? আলোর সামনে এসে ভালো বোঝা যাচ্ছে না? আর সব ঠিক আছে, স্কিন টোন ঠিক আছে, সব কিছু।
করো না, করো না, পুরো ঘেটে যাবে, তুমি বাড়ি গিয়েই তুলো একবারে। করো না, এটা করবে তো তোমার মুখটা আরো বাজে লাগবে।
তোমার কিসের ফোন?
কি রে, চলো না, তুলতাম না।
ওপো, রেডমি, রেডমি তোমার।
চোখ ধাঁধিয়ে গেছে, চোখ ধাঁধিয়ে গেছে।
তবে যার ভালো আসে। টাটা, কালকে আবার দেখা হবে সবার সাথে। টাটা। হ্যাঁ এসো, আমরা একটু বেরোচ্ছি শপিং করতে। শপিং করতে যাচ্ছি, তারপরে যাব জিমে। ফ্রেন্ড আবার নিয়ে এসছো কেন বলো? শপিং করে চলে এসেছি, রেডি হয়ে জিমে যাব। আমার এলভির টি শার্টটা কেমন লাগছে? ট্রলির মধ্যে এমন গুটিয়ে নিয়ে এসেছি, এলভির 12টা বেজে গেছে, এলভির মর্যাদাটাই নষ্ট হয়ে গেছে। খতম, টাটা, গুড নাইট। আমার কাজ শেষ, গুড নাইট। কাল আবার দেখা হচ্ছে সবার সাথে, বাই।